বাংলাদেশে কোটা আন্দোলনকারীদের সাথে সংলাপ করার আহ্বান জানিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু কোটা আন্দোলনকারীরা সেটি প্রত্যাখ্যান করেছে এবং আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। আজকে সকালে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতাদের সাথে বৈঠক করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেখানে তিনি বলেছিলেন, শিক্ষার্থীদের সাথে তিনি বসতে চান, তাদের কথা শুনতে চান এবং তিনি সংঘাত চান না। কিন্তু তারপর সমন্বয়কারী আসিফ মাহমুদ তিনি ফেসবুক পোস্টে বলেছেন, সরকারের সাথে কোনো প্রকার সংলাপে বসতে আমরা রাজি নই, আপোষহীনতার মূল্য মৃত্যু হলেও তা পরিশোধ করতে প্রস্তুত। তিনি দুপুর 1:45টার দিকে ফেসবুকে এই পোস্ট দেন এবং তিনি সেখানে আরও বলেছেন, যখন ডিবি অফিসে তারা বন্দী ছিলেন তখনও গণভবনে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু তাদের অনশনের কারণে সেটি সম্ভব হয়নি। এই সময় তিনি বলেছেন, ছাত্র নাগরিক অভ্যুত্থানে বাংলাদেশের প্রতিটি নাগরিকের অংশগ্রহণের আহ্বান জানাচ্ছে। এরপরে আরেক সমন্বয়ক যেটি নাহিদ ইসলাম, তিনিও বলেছেন, এই ক্ষেত্রে সরকারের সাথে বিচার চাওয়া বা সংলাপে বসার আর কোনো সুযোগ নেই। তিনি টেলিগ্রামে দেওয়া এক বার্তায় লিখেছেন, যখন সময় ছিল তখন সরকার ব্লক রেড দিয়ে শিক্ষার্থীদের গ্রেপ্তার করেছে, নির্যাতন করেছে। আক্তার হোসেন, আরিফ সোহেল সহ রাজবন্দীদের কারাগারে রেখে আমরা কোনো ধরনের সমঝোতায় যাব না। তিনি বলেছেন, রক্ত ঝরলে প্রতিরোধ গড়ে তোলা হবে। আমরা ন্যায় বিচার এবং জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠা করতে চাই। গণজোয়ার তৈরি হয়েছে, কোনো ধরনের দমন পীড়ন, প্রোপাগান্ডা এবং ষড়যন্ত্র করে এই আন্দোলন থামানো যাবে না, এটাই বলেছেন তিনি। এবং এর পাশাপাশি আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে, রাজধানীর বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে এবং সর্বশেষ যে তথ্যগুলো আসছে সেটা হচ্ছে, আরও একটি ঘটনা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে আবু সাইদের মৃত্যুর ঘটনায় দুই পুলিশকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এই দুইজন হচ্ছেন পুলিশ লাইনের এএসআই আমির হোসেন এবং তাজহাট থানার কনস্টেবল সুজন চন্দ্র রায়। ওই দুজনকে সাময়িক বরখাস্তের তথ্য নিশ্চিত করেছেন রংপুর metropolitan police commissioner Mohammad Moniruzzaman. বলা হয়েছে, অপেশাদারি আচরণস্বরূপ শটগান থেকে ফায়ার করেন। আবু সাইদ নিহতের ঘটনায় 18 জুলাই পুলিশের পক্ষ থেকে চার সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটি 1 আগস্টে আংশিক প্রতিবেদন জমা দিয়েছে। তারই প্রেক্ষিতে এই বরখাস্তের ঘটনা ঘটল। এছাড়া যেটি বলা হচ্ছে, ঢাকার বিভিন্ন স্থানে, বিশেষ করে ঢাকার বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে এবং বিশেষ করে উত্তরা সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে এবং শহীদ মিনারে আন্দোলনকারীরা বিক্ষোভ করছে। বিভিন্ন স্থান থেকে ঢাকার খণ্ড খণ্ড মিছিল এসে শহীদ মিনারে জড়ো হচ্ছে এবং সেখান থেকে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং বিভিন্ন জায়গায় তারা অবরোধ করছে। বাড্ডা রামপুরা সড়কে অবস্থান নিয়েছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছে এবং মিরপুর 10 নম্বর গোল চত্বর রাস্তা বন্ধ করে দিয়ে সেখানেও বিক্ষোভ করেছে। মোটামুটি ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তারা যেটি বলছে সেটি হচ্ছে, তারা বিভিন্ন দাবি যেগুলো করেছে সেই দাবি যদি পূরণ না হয় তাহলে তারা ঘরে ফিরে যাবে না। এই ধরনের সংবাদ দিয়েছে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম।
তাদের শহীদ মিনারে যে আশেপাশের সড়কগুলো, সেখানে তারা অবস্থান নিয়েছে এবং শহীদ মিনারে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। এছাড়া আরও যেটা বলতে পারি সেটা হচ্ছে আরও এক আন্দোলনকারীর মৃত্যুর খবর আমরা পেয়েছি, যিনি গুলিবিদ্ধ হয়েছিলেন এবং গুলিবিদ্ধ হয়ে তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এবং সেখানে তার মৃত্যু ঘটেছে। এছাড়া আরেকটি বিষয় যেটি, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আটক সাধারণ শিক্ষার্থীদের মুক্তি দিতে নির্দেশনা দিয়েছেন। সরকারি বাসভবন গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের নেতাদের সাথে মিটিংয়ে তিনি এই কথা বলেন। এছাড়া আরেকটি নারায়ণগঞ্জেও বিক্ষোভ হয়েছে এবং মহাসড়ক অবরোধ করেছে। রাজশাহীতে প্রধানমন্ত্রীর পদত্যাগ চেয়ে হাজারখানেক শিক্ষার্থী শনিবার সকালে বিক্ষোভ করেছে। এছাড়া যেটা বলছিলাম যে গুলিবিদ্ধ অবস্থায় আরেকজনের মৃত্যুর খবর ঢাকা মেডিকেল কলেজ দিয়েছে। 2 সপ্তাহ চিকিৎসাধীন থাকার পর শনিবার ভোরে ইমন নামের গুলিবিদ্ধ একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ বাচ্চু মিয়া। এছাড়া মোটামুটিভাবে অসহযোগ আন্দোলনের নির্দেশনা দিয়েও 15টি নির্দেশনা দেওয়া হয়েছে সরকার আন্দোলনকারীদের পক্ষ থেকে। সর্বোপরি বলা যায়, বাংলাদেশে এখনও ছাত্র বিক্ষোভ চলছে এবং সেটি গণজোয়ারে রূপ নিয়েছে। শহীদ মিনারে হাজারো মানুষ, ছাত্র জনতা তারা ভিড় করছে এবং সরকারের কাছে বিভিন্ন দাবি দাওয়া জানিয়ে স্লোগান দিচ্ছে। সরওয়ার হোসেন, Top News, London.